হাই বন্ধুরা, Lipis simple vlog সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি তৈরি করছি। দুটো ধুন্দুল নিয়েছি, দুধ নিয়েছি, ঘি নিয়েছি, চিনি নিয়েছি, তেজপাতা নিয়েছি, দুটো এলাচ নিয়েছি। এই ধুন্দুল দুটোকে এখন আমি ছুলে নিব। এই ছুলতে ছুলতে দুধটা বসিয়ে দিই গরম হওয়ার জন্য। দুধটা বসিয়ে দিলাম। ততক্ষণে আমি ধুন্দুল দুটোকে ভালো করে ছুলে নিচ্ছি। এই ধুন্দুল দুটোকে ছুলে নিয়ে এটাকে ভালো করে গ্রেট করে নেব। দেখতে থাকুন, আমার সাথে থাকুন, কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধুন্দুল দুটোকে আমি এখন গ্রেট করে নিচ্ছি। দেখতে থাকুন কি করে তৈরি করি। এটা নতুন ধরনের রেসিপি। সবসময় আমরা ধুন্দুল দিয়ে সবজি খেয়ে থাকি। নতুন কিছু যে হয় রান্না আমাদের অনেকেই জানা থাকে না। যদি আপনাদের জানা থাকে আমাকে প্লিজ কমেন্টে একটু জানাবেন। আমি আজ ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে। দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই দুটো গ্রেট করা হয়ে গেছে। জলটা আমি নিংড়ে নিচ্ছি। যদি তাড়াতাড়ি আপনাদের করতে চান, হাতে সময় না থাকে, তাহলে একটা সুতির কাপড় দিয়ে সম্পূর্ণটা ভালো করে চিপে নিলেই হয়ে যাবে, সব জল ঝরে যাবে। জল ঝরিয়ে প্লেটে আমি রেখে দিলাম। এখন আমি কড়া বসিয়ে দেবো। ততক্ষণ আমার দুধ গরম হয়ে গেছে, গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হয়ে যাক। 2-3 চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা এতক্ষণে গরম হতে থাক। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কি হয়, কীরকম হয় দেখতে, খেতেও কেমন হয়েছে সেটা আমি লাস্টে জানাবো। এখন এর মধ্যে গরম হয়ে গেলে তেজপাতা আর দুটো এলাচ রেখেছিলাম, ওটা এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, ঘির মধ্যে এটা দিয়ে দিলাম। এটা একটুকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে যেটা আমি রেখেছিলাম ধুন্দুলটা, সেটা এর মধ্যে দিয়ে দেব। এটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি নাড়াচাড়া করে নেব। বেশি কড়া করে ভাজবো না, এটাকে হালকা করেই ভেজে নিতে হবে, একটু রসটা যাতে শুকিয়ে যায়। ফার্স্টে যখন আমি প্রথমে শুনেছিলাম ধুন্দুলের পায়েস, আমিও একটু অবাকই হয়েছিলাম। আমি ভেবেছিলাম আমিও বাড়িতে ট্রাই করব। ট্রাই করলাম, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। চলুন দেখতে থাকুন কিভাবে আমি বানাচ্ছি। যদি সময় থাকে আপনারা একবার বানিয়ে দেখবেন কীরকম লাগে খেতে। এটাকে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি।
একটু নেড়ে চেড়ে নিব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে গরম দুধটা ঢেলে দিতে হবে পরিমাণ মতো। মোটামুটি আমার হয়ে এসছে ভাজা ভাজা। এর মধ্যে এখন এই গরম দুধটা ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। তারপর এটাকে একটু ফুটিয়ে নেব। ততক্ষণ ফুটিয়ে নেব একটু, যতক্ষণ না এটা একটু দুধটা টেনে নিচ্ছে। একটু এটাকে মাখো মাখো করে নেব। সবসময় তো আমরা ধুন্দুলের সবজি খেয়ে থাকি, একটু আলাদা রকমভাবে বানালাম। আর এর মধ্যে এখন স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেরকমই চিনি দেবেন। চিনি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গন্ধ কিন্তু ভালোই বেরিয়েছে। যেরকমভাবে পায়েস রান্না হয় সেরকম করেই বানালাম। একটু নেড়ে নিচ্ছি। এই যে আমার এখন এটা মোটামুটি অনেকটা দুধটা শুকিয়ে গেছে। এখন এটা মোটামুটি রেডি হয়ে গেছে বলা চলে। এটাকে নেড়ে নিচ্ছি। ধুন্দুলটাও সিদ্ধ হয়ে গেছে। এটা অজান্তে কাউকে খাওয়াবেন, বুঝতেই পারবে না যে এটা ধুন্দুলের পায়েস, কেউ ধরতেই পারবে না যে এটা কিসের পায়েস। যখন বানাবেন কাউকে খেতে দিবেন, বলবেন না যে এটা ধুন্দুলের পায়েস, ধরতে পারছে কি না। আপনারাও একবার ট্রাই করে দেখবেন। মোটামুটি আমার হয়ে গেছে। এটা একটা পাত্রে এখন আমি এটাকে ঢেলে নেব। এর মধ্যে আপনি কাজু কিশমিশও ছড়িয়ে দিতে পারেন, আমি দিলাম না। এটা আমি নামিয়ে নিচ্ছি এখন। তারপর টেস্ট করার পালা। আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম, টেস্ট করে বোঝা যাবে কীরকম হয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক ধুন্দুলের পায়েসের। চলুন টেস্ট করি, টেস্ট করে দেখি কীরকম হয়েছে। দেখে তো মনে হচ্ছে টেস্টি হয়েছে, দেখি খেয়ে কীরকম। এটা আপনি লুচির সাথেও পরিবেশন করতে পারেন। এখন খেয়ে দেখছি কেমন লাগে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওয়াও, সত্যিই টেস্টি হয়েছে, আপনারা বুঝতেই পারবেন না এটা ধুন্দুল দিয়ে বানানো হয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন। বাই।